নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
জলঙ্গি বিধানসভা এলাকার চোয়াপাড়া গ্রাম পঞ্চায়েতের বিশ্বাসপাড়া গ্রামের আবু শহীদ ওরফে শান্টু এবং হুগলাদার গ্রামের কানুমতি, তারা তাদের নিজস্ব জমিতে জিরো পয়েন্টের কাছে পাঁচশো বারো দাগ নম্বর প্লট নম্বর, সেখানে দাগ রয়েছে, সেখানে কৃষিকাজের জন্য গিয়েছিল এবং সেখানে তাদের নিজস্ব জমিতে মেশিনের মাধ্যমে জল দেওয়ার কাজ করছিল। সেই সময় বাংলাদেশের যে সীমান্ত সুরক্ষা বাহিনী বিজিবি, তারা এসে আবু শহীদ এবং কানু মতি হালদারকে টেনে হেঁচড়ে তাদের যে চিলমারি ক্যাম্প রয়েছে সেখানে নিয়ে যায়। তারপরে সেখান থেকে খবর আসে আবু শহীদের পরিবারের তার বৃদ্ধ অসুস্থ স্ত্রীর কাছে, কন্যার কাছে। তারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা সংশ্লিষ্ট যে একশো ছেচল্লিশ নম্বর ব্যাটালিয়নের চরভদ্রা বিওপির যে ক্যাম্প সেখানে আসি। কারণ যে এলাকা থেকে তাদেরকে বিজিবি জোর করে ভারতীয় ভূখণ্ড থেকে নিয়ে গেছে সেটা চরভদ্রা বিওপির আন্ডারে পড়ে। আমরা এসে একশো ছেচল্লিশ নম্বর ব্যাটালিয়নের কমান্ড্যান্ট এবং ভিসি, চরভদ্রা বিওপির যিনি চার্জে আছেন হিম্মত সিং সাহেব থেকে শুরু করে জি ব্রাঞ্চের যারা আধিকারিক কর্মকর্তা তাদের সঙ্গে কথা বলে যোগাযোগ করি। এই মুহূর্তে জলঙ্গি বিএসএফ একশো ছেচল্লিশ নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে বিজিবির যে সীমান্ত সুরক্ষা বাহিনী তাদের ফ্ল্যাগ মিটিং চলছে। আমরা আশাবাদী খুব শীঘ্রই আমরা আমাদের ভারতীয় যে দুজন বাংলাদেশ সীমান্ত সুরক্ষা বাহিনী সম্পূর্ণ বেআইনিভাবে গায়ের জোরে জিরো পয়েন্ট থেকে তুলে নিয়ে গেছে তাদেরকে ফেরত পাবো, তারা বাড়িতে ফিরে আসবে। আমরা এই জন্যই আজকে চরভদ্রা বিএসএফ ক্যাম্পে এসেছি। এখানে পরিবারের দুটো পরিবারের পক্ষ থেকে পরিবারের লোকজনও আমাদের সঙ্গে আছে এবং জলঙ্গি বিএসএফ একশো ছেচল্লিশ নম্বর ব্যাটালিয়ন তৎপরতার সঙ্গে তারা বাংলাদেশ বর্ডার গার্ডের সঙ্গে কথা বলে এই সমস্যা সমাধানের উদ্যোগী হয়েছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.